চাঁদাবাজ চাঁদাবাজ।
রাত দুইটার সময় বউ আপনার পাড়াইলে আর বউ আমার ঠিক পো।
এই সমুদ্রের বউ আমরা
জলাই ধর্ম।
Yes, no use. ওস্তাদ আরাম করে নন, আমরা একটু দেখ দেখ দেখতেছি তো।
ঠিক আছে ওস্তাদ।
হ্যাঁ, আপনারা যে চান্দাবাজ, আপনারা মানে এলাকায় যে ফকির মিসকিন ভিক্ষা করে তাদের কাছ থেকেও চান্দা নেবেন আপনারা।
ওগো কাছে দেখো খাই, তুই কি মনে করছিস আমাকে কোন দাবা ফকির মনে করে ডাকাত মনে করছিস?
এই শালা করছে আমারে।
এই শালা কো না, এটা তো আমার বোন জামাই, তুই কি আস তুই কি আস বিয়া
শালা কান কাটা দিন।
ও বিয়ে বিয়ে বিয়ে।
না শালা জুতা দে আমার একবারে।
ও
তুলাই তুলাই। ওই বেটা, ওই বেয়াদবি করে দেখো না করিস না। আমি হইলাম এই এলাকার চাঁদাবাজ, আমি হইলাম চাঁদাবাজ। আমার আমার ফোনের তুই কি একটা দাম ওদের চাই? ওই আমার ফোনের কি তোর দাম নাই?
বসের কথা তো ভালো লাগে না, না ভালো লাগে না।
ভুল হয়েছে, ভুল হয়েছে আমার।
আগে বাস আগে বাস। ওই তোরে যে আমি ফোন করলাম, আমার ফোনের দাম নাই।
একবার শেষ শালা দিন।
আমি তো চিনি নাই আপনার নাম্বার এটা।
আর কি কইছিলাম? এই হালা তো, ওই হালার ভালা, তোর আর কি কইছিলাম? তোর বউরে বাড়াতে কইছিলাম না আঙ্গো গ্যাংকে? হ্যাঁ,
আপনি যে কথা কইছেন রাত দুইটার সময় বউ আপনার পাড়াইলে আর বউ আমার ঠিক পো।
এই সমুদ্রের বউ, আমরা কি তোর বউ নাকি সিনেমা নিয়ে করলাম রে?
ভাই ভাই, ও বাবা, ওরে বাবা, ও বাবা,
আমরা ব্যাগ কিনলাম। এই আগে যা, আগে আগে সেঙ্গির মধ্যে থাকে।
রিমান্ডে মান না দিলে তো কথা কব না ঠিক মতো।
আগে না, আমরা তোর বউরে দেবো বুঝছস? আমরা তিনে ধরে নিলাম বউ ছাড়া, তোর বউরে দে পাক করে ভাত খাইতাম, সারাদিন ধরে ভাত খাই না, সমুদ্রের বউ।
হ্যাঁ
আগে কবেন না, আমি আরো মনে করছি আপনারা রাইতে না জানি কি আমি যাবি করবেন।
আচ্ছা
এই শালা আমি কি দূর করে
শালা রে মিনার গেলে দে, মিনার গেলে দে,
শালা একবারে মিলে
শালা
মিনার গেল।
বাতিল করে দিব।
শালা শালা বসের নাম বললি পারা বাগে বাগে এটা গাড়ি পানি খাচ্ছে, শালা তুই পানি খাচ্ছ।
ও বাবা, ও বাবা, বাবা,
হ্যাঁ হ্যাঁ
শালা রে
ও ওরে বাবা, ও বাবা, ও বাবা, বাবা রে
একবার মাইর
বাবা
বাবা, ওরে বাবা।
একবার রিমান্ডে মার দিব।
বস বস অনেক বস
যা তুইল আমি তো আরো কইতেছি, বেলা বেলা লেখা যেটা কইছে এটা শুনবি নাকি? হ্যাঁ যা, এখন যদি ওই বুইড়ার তোর যদি মাইরে হালাই তোর পোলা নাকি কিবা করবো?
বস
না খাই থাকবো
কাকো কাকো, এখন যদি কই যে আমার বউটা
কাটবো না, না খাই থাকবো না। যে কইছে না, না খাই থাকার চাইতে চিরা খাওয়া কষা না। যা যা, আর কোনদিন বেতন করবি নষ্ট করবি নাকি?
হ্যাঁ বস
ও ও আমি একটা কথা কয়ে যাই আপনারে, আপনি যদি আমার বউ নিয়ে হইয়া থাকেন তাও রাত বারোটা একটা সময় কইলে আমি দিব, কিন্তু এই যে দুটা নিয়ে যান না, এই দুটো আমার পছন্দ না। আপনি তো ভালো আছেন, ওরা বেশি বাড়ছে আমার আমার চেক
বস
তোর
শালা শালা একবারে
দিতেছে।
বউরে দে, তোর
মারবো একবারে।
এই শালা
বউরে দে পাক করাবার নিগা আবার কইছিলাম, যা আর কোনদিন বেদবি করবি না।
বস বস
বস সমস্যা শালা রেড়া একেবারে দিয়া দিন।
হ্যাঁ
বস অসাধারণ ফোন পাওয়া গেছে, অসাধারণ ফোন পাওয়া গেছে বস।
হ্যাঁ, ফোন পাওয়া গেছে,
হ্যাঁ বস,
বস
এটা রাখ লাগে।
বস এনে ফালাইতে গেছিল বস।
বস আজকে একজন জুতা কিনে নাকবো, জুতা ছিঁড়ে গেছে গা।
ও আচ্ছা ধরো। এই শালার বউ শালা, হ্যাঁ তোর জুতা কিনে নেবো, কিনা দেবো এটা ঠিক আছে, তুই ওই বেড়ারে উবা করে চাপদা মারলি কিসের নিকে? মনে করে বারটা
বেড়া বেশি আর আর কোনদিন আর বার্গেনিং করবো না।
তাই মনে করে ঠ্যাঙ্গের সিবিতে দে, ঠ্যাং জাতা দিলে আড্ডি মোটর করে ভাই
বস
ওই আটবে আমরা আর ওটা রক সে চালা দিব, আর নড়াচড়া করাবো না।
আমার কথা কম কহন বস, আমি কথা কম বস, আমরা যেটা অর্ডার করবেন বস, মাগার কইতে দেরে মাগার মারতে দেরে না বস।
কও। হ্যাঁ তাই তো, এই শিষ্য যদি কথা না হলে তাহলে কিসের শিষ্য হলো?
ইয়েস বস, জি বস, আপনি যেটা বলবেন সেটাই হবে বস। বস না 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 ওস্তাদ,
ওস্তাদ মারা শিষ্য বানাতে দেবো না কোনদিন।
বস আপনি খালি একটা মানুষ এক পার দিয়ে দিবার কেন, এটা আমাকে এক পার দিয়ে মুড়ে ভাই গেল
না ওস্তাদ, এক মুহূর্ত গেলাম বস।
আমার দেশ কথা,
না দিবার কেন, দেখি পারি কিনা।
তোরা তো ওস্তাদ মারা শিষ্য। ওই আমি এলাম এই এলাকার টপ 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 টিয়ার মস্তান, মনে করছি এলাকার বড় মস্তান।
টপ এলাকার টপ টেন মাস্তান।
ওই সাজলু টেহা নিয়ার কথা ফোন দে, ফোন দে। ওই সুমন্দির শালার শালার সুমন্দির ফোন নেওয়া নাই, এত এত টাকা নিয়ে আসে নাই।
বস বস এই রিং হইতেছে।
হ্যাঁ শালার তো মারবো এখানে লাশ পড়বো সরিঙ্গে। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। এই সুমন্দির শালা, এই বাঞ্চুত, এই তোর টেহা নিয়ে আবার কিছু কোনছু কেসা? তোর বউ টেহা নিয়ে গেছে, তোর বউরে বাড়াই দিবি না তুই বাড়াই দিবি তোর ব্যাপার। টাকা বাড়াই দে না গেলে আটটু বাড়ে যদি তোর বউ করে তোর কিন্তু মাইরা কিন্তু তোর তুলা বের করে হলাম একবারে।
ভাই ভাই আইতাছি, পোলাহান পাঠাইন না ভাই, আইতাছি। ইডো আগে কইলেন আমার কিডনি নিবেন, এখন আমার কইতাছেন যে আমার আমার বউরে তুলে নিবেন। ভাই পাড়াইছি, বউরে পাড়াইছি ভাই। হ্যাঁ কনে গেল রে ভাই, আপনাকে পায়ে ধরি ভাই, আপনাকে পায়ে ধরি, আপনারা একটু শান্ত হন, আমি একটু চব্বিশ ঘন্টা সময় তো দিবেন। রান ভাই,
কার লাগা কথা কইতাছ?
মাছ চান্দা ফোন দিতাছে,
তা আমার লাগে তুমি দাঁত কিরিমিরি করো কে? কি হইছে সেটা কও।
চান্দা না দিলে এর আগে কইছে কিডনি খিলা নিব, ইয়ার পরে কইছে তোমার নিয়ে যাবো চাঁদা বাজে রাখি।
আমারে নিয়ে যাব?
হ্যাঁ
আমি তো তোমার লাগান ভিতু না, ওই সাদা বাজরা আমার বুকলে আইলে না এবারে বিসি গলায় দিমু।
হ্যাঁ, আমি মান কি এর জায়গা রাখবার নইছিলাম, এখন আমার জীবন নিয়ে টানাটানি, কোন দেশে বাস করি?
কোন দেশে বাস করবা মরা হারো না, তোমার নিয়ে সংসার করা যে কথা, জামাই থাকাচ্ছে না থাকা একই একই কথা। আমগো মহিলা মানুষের কাছে তো কোনো চান্দা বাজা হয় না। হ্যাঁ, তোমার কাছে তো চান্দা বাজা হয় কে? কিডনি খুলা নিব, চোখ তুলা নিব, পা ভাঙ্গা দিব, লুলা বানায় দিব, আমার কাছে তো কেউ আহে না। ওরা যদি পুরুষ মানুষ হয় ওই বানো তুই কি হিজড়া? হ্যাঁ, তুই কথা কয়ে হারস না?
ভাই আইর বাইরে তো যাস না, দোকান বারে তো যাস না, কি রাজনীতি আরম্ভ হয়েছে এলাকায় জানোস কি?
এই জন্যই আমি তোরে কইছিলাম যে বাইরে বাইরে না গুইরা ক্ষেত কামারির কাম করো, সংসারে যোগ দাও, গরু বাছুর পালো, তাইলে আর তোমার কাছে কেউ চাঁদা যাব না।
হ্যাঁ এই যে আবার ফোন দিছে, ধরে তুই ধর, ধর তুই ধর, ফোন ধর।
এই যে ধরো, আমি ফোন ধরা হারবো না, এ হাই না দিচ্ছি, তুমি নিয়ে দিয়া হ যাও।
কজে টেহা পাঠাইতাছ, কজে আমার জামাই রেখে টেহা কিছু।
ফোন ধরস কয় বারো, এখন ফোন কাইটা দে, টেহা তো রাতে আছে না, তুই ফোন কাইটা দে, ফোন কাইটা দিয়া তুই ওরে নিয়ে টেহা দিয়া থুয়াবি।
ভাই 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 ভাই
হ্যাঁ, আমাকে কাছে আইলে জুতা দে বাইরে আমার এই সমস্ত মানুষের। হ্যাঁ, বাবাইতে টেহা কামাই করে দিয়া থুয়া গেছে।
ভাই ভাই আপনাকে পায়ে ধরি, ভাই আপনাকে পায়ে ধরি আবার ভাই আমার বউ এমনি আসলে মানুষের কাছে কর্জ করে আইনা দিছে। ভাই আপনারা যদি আবার করেন, আপনারা যদি সাদার লিগে আঙ্গনকে এত তাফাল দেন, আমরা থাকবো কিবা করে?
দেখ মারে আমাকে গরিব মানুষের বগলে মরে। হ্যাঁ, যারা বিশ তলা চোদ্দ তলা পনেরো তলা দেয় তাদের কাছে যায় মরা হারে না। ওই বানর একশো লাখ জায়গা কিনছস, দেড়শো লাখ জায়গার দামই তুই মানুষের দিয়ে আইতাছিস। হ্যাঁ,
টেহা দিবার নাকি আমি যাবো? হ্যাঁ তোরে তুই যে না কইলে ব্যক্তি শুনছে আরো গুতাবো আমারে।
আচ্ছা টেহা না দিলে সমস্যা নাই, আমি তো দোকান পাটা যাই না, চাইটা খামো না কে তেলটা ঘুমামো দুই একটা।
টেহা যা, টেহা যা তোর।
এখন কে এখন কে দোকান পাটে না গেলে তো চোখের ঘুম হরাম হয়ে যায় গা বানর।
তুই বাইরে বাইরে বাওয়াজ দেখে তো আমার এতগুলা টাকা জরিমানা দেওয়ার লাগে।
হ্যাঁ এই চেহারা দিয়ে একাল থেকে আমি কাপড় পরে থাকবো, তুই লুঙ্গি টুঙ্গি পরে এলাকায় যাইয়া দেখিস এলাকার অবস্থা।
আমি লুঙ্গি পরলেও তো আমি এত তোর লাগান সেদন না যে মানুষের লগে যা ট্রেডিং পারবো, বুঝছ নাই?
হ্যাঁ হাই রে,
জায়গায় জায়গায় যায় কস আমি জায়গা কিনছি, আমি অমুক কইছি, আমার পকেটের টাকা থাকে, আমি পেনশন খাই।
হ্যাঁ তুই কি তো জায়গা কিনবার কইলি?
হ্যাঁ, জাগো টেহা আছে তারা ছিঁড়া ফাড়া জিনিস পয়রা ঘুরে, পাগল বেশে ঘুরে, তাগো দেখলে কুত্তায়ও মুত পড়া, সেই সমস্ত মানুষ সেভাবে ঘুরে।
হ্যাঁ
আর তোর কাছে আর আনা টেহা হয় না, তুই দামি দামি পোশাক পয়রা পয়রা ঘুরস, দামি দামি মোবাইল কিনস, এখন দিছে না বাবু হান্দায়া। হ্যাঁ, তোর কিডনি না হয় ঠিক আছে যা।
তুই যে এত কথা কহরস আল্লাহ, হ্যাঁ খালি চালাই আমার লি আমারে।
আমারে উচিত কথা কইছি, আমার ডাকস কে? আমার লগে মারা মারস কে? বেড়া লগে বেড়া মারা মারস না।
হ্যাঁ খালি তোর কথার, তোর এই ফাও কথার কারণে মাঝে মাঝে আমার জরিমানা দেন লাগে। হ্যাঁ হ্যাঁ সেদিন যাইতে নাই।
আমার খাওয়া কথার কারণে জরিমানা দেওয়ার লাগে। এখন তোর কোন মায়ে তোরে টাকাই না দিছে আমি ছাড়া, তোর কোন মায়ে টাকাই না দিছে বানার?
হ্যাঁ খালি সেদিন যে যাইতে তোরে আমি যে কথা কইলাম আমি তাগরে বাইটাই কইতাছি, তুই কইলি কেন কোন বানর গো চান্দা দিমু?
যেদিন ভালো কথাই তো কইছি, ভালো কথা কইছি, যেদিন থেকে চাঁদ আছে তুই ঘরের মধ্যে মুতস, মানুষের কাছে যায় কমু যে বোতলের মধ্যে মুতস, তুই এমন রানি ডরাস।
হ্যাঁ তুই এই জান্না কইতাছ, তোরা যদি আমার নাম্বার ট্যাগ করে থাকে না ব্যাকি ওরা হুনতাছে, বুঝছ নাই?
বেড়া বেড়া এলো মানুষের লগে পায় না, আমার লগে মরা মরে, ঘরের মধ্যে মুতস, আবার ওই পচা মুখ দিয়ে কথা কইছে।
ওরে আজকে টেহাড়ি দিয়া দেহি আর হন্ডা থেকে তোর আমি হইয়া থাকবো কই দিলাম।
চাঁদাবাজ, চাঁদাবাজ। বস।
আচ্ছা আচ্ছা, এই তো আমি বের হয়ে গেছি। আচ্ছা ঠিক আছে।
ওই মনাল, ওই বান্দির সাউডা কর রে।
হ্যাঁ
ওই রে, ওই রে, বসে দাও।
ওই শালি
শালি কারে কইলি?
ওই যে বসে দাও তোর যা।
শালি কইছে কেন আমারে?
তোর বাপে কইছে শালি।
তোর শালিকা কইছে বসে বলে যা।
একটা সর দে দাঁত।
চুপ! এই তোমার জামাইয়ের নাম কি?
আড়া কথা কয়
কেন জামাই দেখিব?
তোমার জামাইয়ের নাম মফিজ না?
হ্যাঁ হ্যাঁ।
চলা বিছা খায় না? আরে বাইরে আর চলা না খায় মনে করে পাতলা বানাই হেলাম, বুঝছো?
ওস্তাদ, কয় একবার গিরু একবার এবার করে করি।
মাস্তানগিরি আমার সামনে হইব না।
এই কয় তুই কোনে কথা কস, কার সামনে কথা কস তুই আমার চিনস?
এই
হ্যাঁ? আমি যদি মনে
এই বেটা
ওস্তাদ ওস্তাদ ওস্তাদ, আপনি থামেন, আপনি থামেন, আমরাই যথেষ্ট,
করি যদি খাবা ধরি তোর চোদ্দ গোষ্ঠীকে একবারে।
বস কোন খালি খালি কোন এমনি।
আপনারা তো অনজ্ঞ কে।
এই বেলসা তো মারি না হইলে মহিলা মানুষ। এই
এই যে আপনি যে আমারে এমন করতেছেন, আমার অপরাধ কি?
আমি তোমার অপরাধ, আমি হলাম আনমেরিড পুরুষ, বুঝছো? তার মধ্যে এলাকার মধ্যে বড় কুখ্যাত বিখ্যাত মাস্টার, তার মধ্যে তুমি আমাকে ঘেঁষা না গেছে, আমি হলাম আনমেরিড, বুঝছো?
আনমেরিড পুরুষ। হুম।
আমার শরীর এখন কিসমিস কিসমিস করতেছে।
কেন
আমি তো বিয়া করি নাই।
ও বিয়া করেন নাই? তা মেয়ে মানুষের শরীরে টাচ পাই এমন লাগতেছে।
এই বেটি, ওস্তাদের যে ছোঁয়া লাগছে তোর কপাল ভালো, না হলে তোর মনে কর যে কুমঙ্গল হয়ে গেত গা। যা ওস্তাদের জড়ায় ধর।
জড়াই ধর্ম
হ্যাঁ
ইয়েস নো এক্সকিউজ।
ঠিক আছে ওস্তাদ, ঠিক আছে ওস্তাদ।
ওস্তাদ আরাম করে নন, আমরা একটু দেখতেছি কেউ আসে কিনা।
হইছে, উঠমু।
ভাই বসের কিস দে দেখিস।
হ্যাঁ তোমা দেমো।
হ্যাঁ
ও বাবা গো, আমার জামাই না তালাক দিব।
এই বেটি আমার উপর থেকে উঠবি না, কি করবো?
আচ্ছা উঠতেছে উঠতেছে। আর বাবা রে,
বসের উড়া উড়া বসরে আদর করে বুকে নি, আদর করে বুকে নি বসরে।
হ্যাঁ আদর করে।
হ্যাঁ
বস আপনি তো মহিলা মানুষের সোয়া বলি যে হুয়া পারে নেই জায়গায় তো গুন্ডামি করবো যাইবার মন না, কখন মান ফাইসা যায়।
কম আমি তো নেই, আমি তো খালি অনেক নিচে ওই রে।
চরিত্রটা ভালো বানান বস।
আমার তো চরিত্র খারাপ না রে, কিন্তু শরীর যে গরম হয়।
বস এটা কথা কই আপনারে, আপনি যে কোনো জায়গায় যান আমি দেখছি সুন্দর মহিলা মানুষ পাইলি আপনি গুপত করে যান কিংবা নরম হয়ে যান গা।
হ্যাঁ হ্যাঁ,
একবার
ওই ওই সময় আমার ডাকের কোনো এক্সপ্রেশন থাকে না, মনে হয় আমি থাইমা যাই একবারে।
আপনি একবার দুর্বল হয়ে যান, তখন দুর্বল হয়ে যান আপনি একবার।
বস
তোমরা তো ঠিক থাকো, তোমরা ঠিক থাকলে এসে।
ঠিক আছে বস, ঠিক আছে বস।
আরে আপনি ঠিক থাকলে কি হবো
হ্যাঁ, আমি মনে করছি আমি হইয়া পড়ছি, কি কবার চাও?
বস আপনি এলাকার মধ্যে বড় চাঁদা বস। বস
আমি এই এলাকার মধ্যে বড় চাঁদাবাজ।
বস?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাহলে হ্যাঁ আচ্ছা,
আপনার কথা ওই যে মোর আকসাদ আলী মুই তা নিচে টেহা তো দেখাবই না, লুঙ্গিও খিস করে নিছে। হ্যাঁ
বস বস
আমার কাছে দিতে না দেবো না, আমার কাছে খালি চাইলেন লাগবো।
বস
ও বস, আমি যাই
হ্যাঁ যাও, তুমি কে সাথে প্রেম করো?
না।
তুমি আমার সাথে প্রেম করো, যাও যাও।
বস একটু আগে দেখি, আগে দেখি ডর ডর বাদ দিছে। আমি বসে যা তাই হবে নাকি বুঝছেন? আমার কিস দিয়া দিলাম
বস
বস।
ওই আগে দেবা কি কইলি?
সই কইলাম যে বসে যা কয় তাই শুনিস, তা না হলে কিন্তু সমস্যা।
কি দিল বস? আপনি মান মাইরা লাইছে, নাই রাতে নেন দুটো একখান করেন, একটা বাড়ি মারেন আগে
কেন কেন বারে বারে বস?
আমার আমার এক সে যদি আরেকটা অর্ডার দেয়, এটা পালন করে নাকি আমার ওই
করেন বস। বস বস
বস আপনি যে কাম পারেন নাই সেই কাম আমি করে দিছি।
শরীর, তাই নাকি?
কিসটা আপনি যদি দিতেন তাহলে খুশি হইতাম, কিসটা হেঁটে দিয়ে গেছে না রে পনেরো আমি ফিরে দিছি। ও
বস কি বেদব।
চল
আর বস অর্ডার করে দিলেন বস।
বস আরে খাইলা তুমি আজকে। এই যে বস,
বস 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 কেন আইছি বস?
এত দেরি লোক, এত দেরি লোক, এত দেরি লোক,
আগে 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 তারাই তেলে এত দেরি এত দেরি লোক।
ধরো আরে আপনারা তো চান্দা চাই হার অস্থির হন।
এই বেটা ধরে রেখে দাও।
আমরা তো
এই অস্থির অস্থির না কি?
শালা এত কথা
চান্দা গুনা তো জয় আনন্দ না নাকি?
তা তো ঠিক আছে। ওই তোর বউরা ফোনে কি কইলো?
আমার বউটা হড়া জাতের সমান।
হঠাৎ তাহলে একবারে বাইরে মনে হয় একবারে বাইরে টেংটি মেংটি বালি ঠাকুর যাবো গা।
এক বউয়ের
কথা কম কবি হালা, কথা কম কবি, নিচে কথা কবি, আস্তে আস্তে কথা কবি।
আপনারা কোন জাতের চাঁদাবাজ হইলেন? চাঁদা নিয়ে
আবার কথা কস চুপ।
আবার জাত তুলা কথা কর তোর বাইরে
হ্যাঁ
হালা
গল
আপনি চাঁদা নিয়েছেন তারপরে আপনারা মারেন
টেয়া দেওয়ার কথা তিন ঘন্টা আগে, তিন ঘন্টা পরে আইছে। বস ঠিক করে দিতেছি।
কি?
দে টাকা দে।
এই ধরেন পঞ্চাশ এক লাখ আছে,
কত আছে? কম তো নাই।
এক হুকুম নাই।
ধর যা।
তো আপনারা আপনাকে আমি কি কমো?
হ্যাঁ
আপনারা যে সাধারণ মানুষের উপর এত জুলুম চালাইতাছুন, হ্যাঁ আমি একটু জায়গা কিনছি দেখে আপনারা আমার চান্দা ধরছুন।
জায়গা কিনতে চান্দা দেওয়া লাগবো না, এলাকায় বসবাস করলে চান্দা দেওয়া
হ্যাঁ হ্যাঁ
ওই এলাকায় বিয়ার সাথে থেকে শুরু করে জমি বেচা শুরু করে যে যেটা করবো বছরে যদি টেয়া না দেয় সব বিথায় যাবো একবার।
তুই বসবাস করা হলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই যে আমার কিডনি বেচবা দেয় হুমকি আপনি কোথায় লাগবো?
আচ্ছা, একজনে যদি একজনে
আমি কিন্তু নিলাম না।
হ্যাঁ
বাইর করে নিয়ে হয় দো পক্ষ থেকে টাকা খাই।
হ্যাঁ আপনারা যে চান্দাবাজ, আপনারা মানে এলাকায় যে ফকির মিসকিন ভিক্ষা করে তাদের কাছ থেকেও চান্দা নেবেন আপনারা।
হ্যাঁ ওগু কাছে দেখো খাই, তুই কি মনে করছিস আমাকে কম দামা ফকির মনে করে ডাকাত মনে করছ?
আবার আপনারা কোন হালাই কোন কেরা জানি কইলো, কেরা জানি কইলো যে আমার বউরে তুইলা নিয়ে
কি করলি কি করলি আগে কি করলি?
হ্যাঁ ওই যাইতে কইছে।
কেরা কইলো? হ্যাঁ টেহা নেওয়ার পরে আপনারা কিবা চান্দাবাজ হইছুন?
তোর বাবে কইছে, তোর বাবে কইছে আর সাউন্ড দিবি রে বেড়া মাদারি।
ওই তোর এত বড় পা দিছে কেরা?
টেহা দিছি না মারেন ভাইরা শেষ করে দেন।
টিয়া দিছে তাই কি করছ?
মারেন, আমি হইলাম মারেন।
যা
আপনি চান্দা দেওয়ার পরে আপনারা মারবেন।
আর নত শিকার হয়েছে যে মারলাম না।
যা, তুই মত স্বীকার করতে তোর আর জীবনে মারবো না, জাগা।
আল্লাহর কাছে কয়, আল্লাহ আমার নাগাল নিবি মানুষের কাছ থেকে যাবা চান্দা নিল, আল্লাহকে পুঙ্গু বানায় চাইরো।
আল্লাহ কি জানে না আমার কাজ কাম এইটা?
বস
হ্যাঁ আল্লাহ সবই জানে, বুঝছস কি? চুরি চুরি করে খায়, ডাকাতি ডাকাতি করে খায়, চাঁদাবাজ চাঁদাবাজ করে খায়। যা বেটা, যা।
আমার এত কষ্টের টাকা,
ওই এত কষ্ট করে কামাই করছে, আমরা নিবেন আঙ্গ নিয়ে তো।
আপনি কোন চান্দাবাজ করলে কি আমি খালাই করছি?
সব বড় হ্যাঁ, আসলে বেশি কথা করে, এত কথা কইতে এত কথা কইতে
হুম,
মারেন, মাইরা শেষ করে দিয়ে যায়।
যা।
যান বস।
বলে আপনারা চাই না, আপনাকে ভাবে গেলা গেলা ঘরে একটা চাইল নাই, কিছু নাই, বউ নিয়ে কামাই গিয়ে বাগেরা সুদি সুদি করে টেই না, আপনাকে চান্দা দিলাম।
হালাই কয় কি রে, হালাই কয় কি রে? হ্যাঁ, ঘরে চাইলে লাইটে আবার সুদি করে থাকুন দিকে নাল ওই পাঁচ হাজার টাকা দিয়ে দে।
হুম বস এই যে বস,
লাগবে না পাঁচ হাজার।
পাঁচ হাজার না কোনো, হ্যাঁ
এই যে বস পাঁচ হাজার।
আপনি মাস গেলে সুদের টেই দেন লাগবো আমার বিশ হাজার। আমার পায়ে ধরে এক মাসের সুদের টেই আমার দিয়ে যায়,
এক পয়সা সুদ কত তোর
বিশ হাজার টাকা দেন লাগবো।
আর পনেরো হাজার
বস
আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি আগে খাবার কি ফেলাইলে
ধর দে।
নিচে আনি।
ভাই? একটা কথা কই বলেন, আমার এটা অনুরোধ ভাই, আমার বউটা কয় একটু পোয়াতি বাচ্চা বেড়ে বোতল গিয়ে আমার দশ হাজার টাকা দিবার।
এই বস না, আমার দোষ না। বস
টাঙ্গুর মালটা মালটা কিনে নিয়ে দে দাও আর দশ হাজার
হ্যাঁ হ্যাঁ বস, সিজার টিজার হইতে পারে।
হাই হাই, বউটা সিজার করছি কি যে ভাই তো বুঝতেছি না
হ্যাঁ বস বলে দিতেছি।
এ দাও
না বেশি করে কান্দা কাটি দিস.
ভাই। আপনার একটা কথা কই, দেখতে মনে হয় সহজ সরল, আমার একটা ভাই আছে আপনার নাগাল প্রতিবন্ধী। আপনার একটা কথা কই ভাই, টিয়া পয়সা বিষয় কিছু না, কিন্তু আপনারা যে এলাকায় চান্দা তুলিলে এমন কোন মানুষের কাছে চান্দা তুলবেন না যে আপনাকে অভিশাপ করে।
খারা
টিয়া পয়সা কি ভাই নিয়ে যান আপনারা।
তোর অর্ধেক দিয়ে গেলাম।
ভাই আমরা কথা কই, বউটা আমার কয়দিন পরে বাচ্চা হবো, বিশ হাজার টাকা লাগবো সিজার করতে।
আবার কি তুই না পালা হারস বাচ্চা আঙ্গুর কাছে দিয়া দিস, আমরা পাইলা দিল।
হ্যাঁ আর কান্দিস, আর পায়ে ধরিস না।
আপনি তো আপনি যা কবেন তাই শুনবো ভাই। এই করলেন আপনি আমার সন্তানের নামে একটা বিমা করবার চাইছি, মরণ বিমা। অনেক বিশ তিরিশ হাজার টাকা হইলে ওইটা বিমাটা হয়।
দেশে বান্ডিল
আমি মারা গেলে পাঁচ লাখ টাকা পাবো সন্তানেরা। মানুষ মানুষের জন্য চান্দাবাজি করেন, তাই কি আপনি তো মানবতা দেখে ভাই আপনি আমার ভাইয়ের না গেলে আমি গুলাগুলি করি।
যা
ভাই মাফ করে দিয়ে মেলা কথা কইছি ভাই।
বয় হ্যাঁ বয়,
আজকে থেকে আপনাকে ভাই বানাইলাম, আপনাকে ধর্মের ভাই।
হ্যাঁ তোর কান্দা গাড়ি রাখবো না, দহ এই যখন
তুই যখন তুই যখন বাড়ি বানাইছিস
আপনি আমার দুলা ভাই হইলেন, আপনি আমার বাবা হইলেন।
কি তুই কি গো দুলাভাই কইতাছ, বাবা কইতাছ, কি তুই
জায়গা ঘটনা যে পদ্মাতে যায় দেখবি পুমি জানি চার দশটা খালি পড়ছি মিজা দেখবি। যা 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 শালা চান্দার নিয়ে গেছিলাম, শালা দিয়ে থেকে গেল।
না ঠিক আছে
না কিসে বাগাটিয়া দিব?
এই বাগে টেডি দিছে, ওই যে চান্দার টেডি
চান্দার টেও একটাও নাই, আপনি জায়গা দিতে দিতে সব শেষ দিয়ে দিচ্ছেন।
সব শেষ। এটা কি কর ওই শালারা তোরা
বস এখন কিন্তু আপনার উপরে বাড়ি উঠবো। আপনি কি মনে করছেন এখন সারাদিন কাটে এরা, এখন আপনি জায়গা দিতে দিতে শেষ করছেন।
ওই রকম দয়ালু দেহা দয়ালু দেহা নিয়ে সালান বাতি শেষ করতে ও এক লাখ টাকা দিছাল, ও তো নানান ধরনের সুতা মুতা দিয়ে এক লাখ টাকা নিয়ে গেল।
ওর বাপ আসলে ফকির নিয়ে, এখন ওর টেহা হয়েছে, ওর টেহা নিয়ে হেরাকে আমরা খাহামো। ওর ফকির নিয়ে টেহা এখন বড় লোক হবো।
বস বস কাকা বাড়িতে যাবার দিলেন
হ্যাঁ এখন কোন হানে যাবো না, কিন্তু একটা জায়গায় যাবো, আমার I love you
কোন জায়গায় বস?
পরান পাখি বুঝছি, চলেন
পরান বাগির বলে যাবো না।
চলেন
চলেন বস।
যাও আগে যাও, তুমি আগে যাও, পাশে থাকো।
বস, আমরা আমি জানাই বস আগে। ঠিক আছে বস।
বস দেখে না যান, আপনার দুঃখ বুক করতেছে, আমার খালি রাখছি, সামনে আইগেন।
হ্যাঁ তোমার রাত খেলে কে যত দিকো আসো।
কথা কথা
ভাই তুমি বিষয়টা বুঝতাছো না, আমি যদি খালি হের লগে প্রেমটা না করি তোমারে মাইরা লাগবো।
হ্যাঁ
আমি মরি, আমি মরি, তারপরেও তোর ক্ষতি হন যাবো না। তুই কি এমনি চান্দা বাচ্চা প্রেম করলি? চান্দা বাচ্চা কি ভালো? আজকে ভালো আছে কালকে ভালো না, ধাপ করে গুলি করে মেনটে বাইরে হালাবো।
ভাই আমার জীবন নষ্ট হইও, আমি তোমার হারাইতে পারবো না।
ঘরে আছে তুই?
না ভাই,
ওই রাজু বাইরা,
ওকে দে ওই তোর বোন কি কথা তুই যাও বস বস যাও।
জানু
আমার বাইরে কিছু করবেন না।
ওই
আমরা জানি আরে ধর
আমরা যান কামলার কথাই আমার বুননে যাবো, কামলার যান।
এই বেটা চাপ।
কেমন আছে জানে
ভালো আছি।
ভাই ভাই আমরা একটু ফাঁকে যাই, একটা কথা কই, একটা কথা কই আপনারে।
তুই ফাঁকে থাক।
আবার কথা কয়।
আপনি তো চান্দাবাজ, আপনি তো আমার বোনেরা লাইক করেন, আবারে মাহিরা লাবান দেখে আপনি নাকি প্রেম করে।
ভালোবাসি
বস একটা কথা কই, আপনি তো চান্দার নিগায় সব কিছু করুন, আপনি কিন্তু আমার আমার বোনেরা ভালোবাসেন, আমার বোনগুলো আপনারা ভালোবাসে না।
কও। জি
কি জিজ্ঞাসা করুন। এই এই
চাই
এই এই
বাচ্চা সাপ
তুমি আমার ভালোবাসো না?
ওই কি কা
নাগার নাগার ডাইরেক্ট নাগার।
এই
কি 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 করে
হ হ হ
ভালোবাসো ভালোবাসো
ওই যে ওই ভালোবাসে।
ওই ডরে কয় শালা, বুঝাটা
ভালোবাসো
এই শালা করছে আমারে।
এই শালা কো না, এটা যদি আমার বোন জামাই তুই কি হস,
শালা কান কাটা দিম।
বিয়ে যাবো
তুই কি হস, বিয়া হস না শালা জুতা দে আমার একবারে।
ও বিয়ে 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 ও
দুলা দুলাই দুলা ভাই কর লাগে, জুলা বোন জামাই কর লাগে।
হ্যাঁ
পাই ধর।
এলাকা কথা কই আপনারে, আপনি এই এলাকার মধ্যে টপ চান্দাবাজ।
কি গোবা জি
আপনার চোখ পড়ছে আমার বোনের প্রতি, আমার বোনের তো এমনি প্রেগনেন্ট হওয়ার কথা আপনার চোখের কারণে।
হবো না,
এই শালা কি কর
হ্যাঁ এটা কথা কই আপনারে, যেহেতু চান্দার নিগাই সব কিছু করেন,
নজর তো খারাপ না। কও। হ্যাঁ কানো কে
তুমি কি করো ভাই?
কটাটে চান্দা দিয়ে দেয়, একশো দশ টাকা আছে, বোনের জায়গা দিয়ে যাই। এই করে
ওর দশেন ও আমার টাউডামি শুরু করছে।
হুমন্দের পয় তো বাস দে মহালা গুয়া থাকে।
হ্যাঁ একশো দশ টাকা দিয়ে
ও বাবা, ও বাবা, ও বাবা,
হ্যাঁ, একশো দশ টাকা দিয়ে ওর বিয়া মেলা করছে, কি সুন্দর।
শালা শালা কি এলা
আসো, তোমার বোনের ভালোবাসি ঠিক আছে, হ্যাঁ তোমার বোন আমার ভালোবাসে না।
এই যে শুনো, আমি তোমার ভালোবাসবো একটা শর্ত আছে।
কি শর্তে?
তুমি যেদিন এইসব সাদাবাজি আর বন্ডামি ছাইড়া দিবা, ওই দিন তোমার ভালোবাসা তোমার ঘরে বউ।
মাইরি?
হ।
ঠিক আছে, একশো বার?
সত্যি। একশো বার।
একশো বার সত্যি?
একশো বার সত্যি।
আমি এই আজকে থেকে একবারে মাস্তানি করে বেকি ছাইড়া দিলাম, জীবন আর কোনদিন মাস্তানি করবো না, যেহেতু মাইকে মানুষ বিয়া করে লাইছি।
এই বেটা, কেন বিয়ে দেবো তোর ঠেন বোন?
হ্যাঁ
যা লাইন দিকে। হ্যাঁ আমি এখন মাস্তান চাঁদাবাজ।
কেরা? কোস কি রে?
হ্যাঁ
তুই মাথায় চান্দাবাজ।
আমার উপর দিয়ে বাপদারি, চোরের উপর দিয়ে বাপদারি করস। হ্যাঁ, আমি তোমার অরিজিনাল ভালোবাসি, আমি তোমার বিয়া করবো।